দক্ষিন খয়েরবাড়ি চিতাবাঘ পুনর্বাসন কেন্দ্রে প্রস্তাবিত মিনি জু দ্রুত তৈরির দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি যুব কংগ্রেসের। 2020 সালে রাজ্যের তৎকালীন বনমন্ত্রী রাজীব ব্যানার্জি আলিপুরদুয়ারের খয়েরবাড়ি চিতাবাঘ পুনর্বাসন কেন্দ্রে এসে সেখানে মিনি জু তৈরির পরিকল্পনার কথা জানিয়েছিলেন।
আমরা বলতে পারেন একরকম মিনি জুয়ে আমরা রূপান্তরিত করব, যেখানে বাঘ থাকবে, যেখানে চিতাবাঘ থাকবে, যেখানে হরিণ থাকবে, যেখানে আমাদের ওয়াইল্ড ক্যাট থাকবে, ওয়াইল্ড ডগ থাকবে এবং আরও অন্যান্য অনেক রকম প্রজাতির জীবজন্তু এখানে থাকবে এবং যেটা নিশ্চিতভাবে একটা মনোরঞ্জনের জায়গা হবে। এবং পরবর্তী ধাপে আমাদের ইচ্ছা আছে, আমরা ওই দুটো এখনো আবার পারমিশনের জন্য পাঠিয়েছি, যে ক্রোকোডাইল অর্থাৎ কুমির এবং রাইনো অর্থাৎ গন্ডার, এটাও আমরা এখানে রাখার একটা পরিকল্পনা করছি।
দক্ষিন খয়েরবাড়ি চিতাবাঘ পুনর্বাসন কেন্দ্রটিকে পুনর্জীবিত করার লক্ষ্যে প্রায় 42 কোটি টাকা ব্যয়ে ঢেলে সাজানোর পরিকল্পনার কথা জানিয়েছিলেন তিনি। এরপর কেটে গেছে প্রায় 4টি বছর। এদিকে বনমন্ত্রীর দায়িত্ব থেকে রাজীব ব্যানার্জিকে সরিয়ে তার স্থানে দায়িত্ব দিয়েছেন বীরবাহা হাঁসদাকে। দীর্ঘ 4 বছর ধরে শুধু পরিকল্পনাই করে যাচ্ছে রাজ্য সরকার। এতদিনে মিনি জু তৈরির কোনো হেলদোল না দেখে ক্ষোভ সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। সূত্রের খবর, ইতিমধ্যে সমস্ত কাগজপত্র তৈরির কাজ শেষ পর্যায়ে। সেই কাগজপত্র রাজ্যের মুখ্য বনপালের স্বাক্ষর হয়ে সেটিকে অনুমোদনের জন্য জু অথরিটি অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। মোট 6টি মানচিত্র তৈরি করা হয়েছে। মানচিত্র সহ ব্যয় বরাদ্দের পরিকল্পনাও পাঠানো হয়েছে বলে খবর। দীর্ঘ প্রায় 5 বছর ধরে পরিকল্পনার কথা শোনা গেলেও আজও পরিকল্পনা বাস্তবায়িত না হওয়ায় ক্ষোভ তৈরি হয়েছে বিভিন্ন মহলে। ফালাকাটা বিধানসভা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের অন্তর্গত দক্ষিন খয়েরবাড়ি মিনি জু প্রকল্পটির দ্রুত কাজ শুরু করার দাবিতে গণস্বাক্ষর অভিযান শুরু হয়েছে। 12ই জানুয়ারি থেকে শুরু করে এই গণস্বাক্ষর কমিটির ব্লক সহ সভাপতি আরমান আলীর দাবি, দ্রুত মিনি জু তৈরি হলে এলাকার পর্যটন শিল্পের উন্নতি ঘটবে এবং বেকারদের কর্মসংস্থানের সুযোগ ঘটবে। গ্রামসহ শহরে গণস্বাক্ষর তুলে কর্তৃপক্ষের কাছে জমা দেবেন বলে জানিয়েছেন তিনি। এই প্রসঙ্গে জলদাপাড়া বন বিভাগের ডিএফও পারভিন কাসওয়ান জানান, মাস্টার প্ল্যান পাঠানো হয়েছে। মিনি জু তৈরির বিষয়টি সময় সাপেক্ষ বলে জানিয়েছেন তিনি।
আপনারা জানেন, আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের অন্তর্গত দক্ষিন খয়েরবাড়ি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রটিকে Central Zoo Authority of India অনেক আগেই মিনি জুয়ের অধীনে নিয়েছে, কিন্তু আজও সেটির কাজ শুরু হয়নি। আমরা ফালাকাটা বিধানসভা যুব কংগ্রেস কমিটি মনে করছি, এই প্রকল্পটির কাজ শুরু হলে এলাকার বেকার ছেলেমেয়েরা কর্মসংস্থানের একটা পথ খুঁজে পাবে এবং আশেপাশে পর্যটন শিল্প উন্নতি লাভ করবে। তাই আমরা ফালাকাটা বিধানসভা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা গণস্বাক্ষর অভিযান শুরু করেছি।
কতদিন চলবে আপনাদের এই গণস্বাক্ষর অভিযান?
আমাদের এখন গ্রাম অঞ্চলে এই গণস্বাক্ষর অভিযান চলছে। আগামী দিনে আমরা এই গণস্বাক্ষর অভিযান শহরাঞ্চলেও করব এবং এটা করার পর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা করব।
আপনার পরিচয়টা?
আরমান আলী, সহসভাপতি, ফালাকাটা বিধানসভা যুব কংগ্রেস কমিটি।